মীন রাশি ফেব্রুয়ারি মাস 2025 সাল। যে বিষয়গুলো আমাদের কোনো ভালো কাজে লাগে না, সেই বিষয় নিয়ে চিন্তন করা, সেই বিষয় নিয়ে আপনি নিজে ইনভলভ হলেন, তাহলে সেটাকে কিন্তু ব্যাড হ্যাবিট হিসাবে ধরা হয়ে থাকে। তাই মীন রাশির যারা রয়েছেন বা আপনি লগ্ন ধরে দেখছেন, এইরকম কোনো রকম ক্ষেত্রে চিন্তন আপনি করতে পারেন, কিন্তু সেই চিন্তন বাস্তবিক ক্ষেত্রে রূপ দেওয়ার মতো সেই পর্যায়ে আপনাকে থাকতে হবে। তা নাহলে আপনি কিন্তু মানসিকভাবে কিছুটা হলেও আঘাত পেতে পারেন। তাই বাস্তব মাটিতে চিন্তা করুন এবং অবশ্যই ব্যাড হ্যাবিটগুলো দূরে রাখার চেষ্টা রাখুন। যে বিষয়টা আপনার মনের মধ্যে কন্ট্রোলে থাকবে সেটা কিন্তু ব্যাড হ্যাবিট নয়। অর্থাৎ আপনি মনে করলে সেটা আপনার মন থেকে এক্ষুনি বা আজকের আপনি সেটা সরিয়ে রাখতে পারবেন। এটি মূলত কিছুটা হলেও সঙ্গদোষে হয়ে থাকে। আপনি কাদের সঙ্গে মেলামেশা করছেন, অবশ্যই বয়স কিছুটা ফ্যাক্টর, কারণ আপনি যে ধরনের বয়সে রয়েছেন সেই ধরনের ব্যক্তির সঙ্গেই আপনার বেশি সময় আপনি দেবেন, আলাপ হবে, আলোচনা করবেন। তাই মীন রাশি যারা রয়েছেন এই মাসে আপনারা সৎসঙ্গ থাকার চেষ্টা রাখবেন। এটি বলার মূলত কারণ হলো সৎসঙ্গে সৎচিন্তা, অসৎসঙ্গে অসৎ চিন্তা। কারণ সৎসঙ্গে যদি আপনি থাকেন, কোনো কিছু করছেন, সেখানে আপনাকে তারা মোটিভেশন করবে, আর অসৎসঙ্গে তারা বিভিন্ন রকম আপনাকে নেগেটিভ চিন্তাভাবনা মনের মধ্যে প্রবেশ করাবে, আর আপনি সেখান থেকে নিজেকে সরিয়ে রাখবেন। তাই সম্ভব যতটুকু আপনারা সৎসঙ্গ থাকার চেষ্টা রাখুন। কারণ এই মাসে আপনি যদি রাশি ধরে দেখেন বা লগ্ন ধরে দেখেন, এই আপনার রাশিতে শুক্র রাহু অবস্থান করে থাকবে। শুক্র গ্রহ আপনার অষ্টমপতি, একাধারে তৃতীয়পতি, মনে রাখবেন। এই মাসে আপনার কিন্তু প্রশংসা হবে। আপনি যাহাই কাজের মধ্যে রয়েছেন আপনার প্রশংসা বৃদ্ধি হচ্ছে, লাভবান অবশ্যই হচ্ছেন, সম্পত্তি থেকে আয় আপনাদের হচ্ছে এবং আপনারা কোনো মহিলা দ্বারা উপকৃত হতে পারেন বা পূর্বে ইনভেস্ট করেছেন সেখান থেকেও আপনাদের ভালো মতো কিছু আপনি কিন্তু বেনিফিট পাচ্ছেন, মুনাফা পাচ্ছেন এই মাসে। এই মাসে আপনারা এই যেমন ইনভেস্ট পূর্বে করেছেন সেখান থেকে পাচ্ছেন, নতুন করে ইনভেস্ট করতে হলে একটু চিন্তাভাবনা করে আপনারা করবেন। আপনারা নতুন কিছু শিখতে চলেছেন, আপনার জীবনে নতুন কিছু আসতে চলেছে, তার জন্য অবশ্যই কোনো দীক্ষা নিতে চাইছেন, দীক্ষাগুরু বা যাকে আপনি আইডিয়াল ভাবেন, এইরকম কোনো রকম গুরুর সান্নিধ্যে আপনারা আসতে চলেছেন। মীন রাশির যারা রয়েছেন, বুধ আদিত্য যোগ যথেষ্ট ভালো একটি যোগ, এবং যেহেতু আপনার সাফল্য স্থানে বুধ আদিত্য যোগ তৈরি হচ্ছে, আপনারা অনেক ক্ষেত্রে যে অনুসারে ভাবছেন সেই অনুসারে নিজেকে স্টাবলিশ করতে পারবেন। তবে পূর্বেই যেটা শুরু করলাম সেটা অবশ্যই নেতিবাচক চিন্তাভাবনা নিয়ে আপনারা অগ্রগতি রাখবেন। যেটা হওয়ার নয় বা যেটা বাস্তবিক ক্ষেত্রে কোনো রকম মিল খুঁজে পাবেন না, সেরকম ক্ষেত্র থেকে নিজেকে সরিয়ে রাখবেন, সৎসঙ্গে থাকার চেষ্টা রাখবেন। কারণ বুধ আদিত্য যোগের ফল অবশ্যই আপনারা কম বেশি পাচ্ছেন। মানসিকভাবে স্যাটিসফাই আপনি হবেন। মনের মধ্যে কিছু জানার ইচ্ছা, আকাঙ্ক্ষা, সেগুলো অনেক মানুষেরই থাকে। বয়স অনুসারে, তার চিন্তাভাবনা অনুসারে, যে পরিবেশের মধ্যে রয়েছে সেই পরিবেশ অনেকটা কিন্তু প্রভাবিত করে। সেই অনুসারে আপনার যেমন বয়স, যেমন চিন্তাভাবনা, কিছুটা হলেও কিন্তু সফলতা আপনাদের জীবনে আসছে এই ফেব্রুয়ারি মাসে। সেটা আপনি মীন রাশি বা মীন লগ্নই আপনি হন না কেন। শরীর স্বাস্থ্যের দিক থেকে বলতে হলে অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে। যেহেতু এই যে প্রথমত অষ্টমপতি থাকছে আপনার রাশিতে বা লগ্ন ধরে দেখলে লগ্নে থাকছে, এখানে রাহু গ্রহ অবস্থান করে থাকছে এবং এই মাসে এই যে গ্রহের গোচর, আপনারা 12 তারিখ পর্যন্ত বুধ আদিত্য যোগ পাচ্ছেন। এর পরবর্তী ক্ষেত্রে কিন্তু আপনার দ্বাদশ স্থানে বুধ আদিত্য যোগ তৈরি হবে, কিন্তু দ্বাদশ স্থান ঘর খুব একটা সুখকর স্থান নয়। এখানে আবার শনি গ্রহ অবস্থান করে থাকবে, যার ফলে সফলতা তো অবশ্যই আসবে। শরীর স্বাস্থ্যের দিকে, খাদ্যের উপর একটু নিয়ন্ত্রণ রেখে আপনারা চলবেন এবং চলাফেরা যখন করবেন একটু সাবধানতা অবলম্বন করবেন। যখনই কোনো রকম আপনার জীবনে কিছু আসবে, কোনো সংবাদ পেলেন, বিচলিত হবেন না। যে ব্যক্তি ভালো সময়ও নিজেকে স্থির রাখতে পারে, তার অবশ্যই খারাপ সময়টাকেও সে স্থির থাকতে পারবে। তাই এই স্থির থাকাটা যথেষ্ট আপনাদের ক্ষেত্রে জরুরি। অর্থাৎ এক্সাইটমেন্ট করবেন, নিজেকে কন্ট্রোল রেখে ভালো সময় এবং খারাপ সময় যখন আসবে সেটি অবশ্যই নিজেকে ধৈর্য সহকারে আপনার যে চিন্তাভাবনা সেগুলোকে কীভাবে সমাধান করা যায় সেই চিন্তাভাবনা নিয়েও থাকতে আপনাদের হবে। তাহলে কিন্তু আপনি ঠিকভাবে আপনার ব্যক্তিত্বটাকে ফুটিয়ে তুলতে পারবেন বা স্থির যে থাকতে পারে সেই কিন্তু উপযুক্ত পুরুষ বা মহিলা সেটা বলা যেতে পারে। এই মাসে আপনারা পড়াশোনার মধ্যে রয়েছেন, যথেষ্ট ভালো সময় এবং আপনারা এই যে বুধ আদিত্য যোগ এর কিছুটা হলেও জানুয়ারি মাসে আপনারা পাচ্ছেন, যার ফলে ফেব্রুয়ারি মাসেও কিছুটা আপনারা পাচ্ছেন। কোথাও অ্যাডমিট আপনারা হতে চাইছেন, সেটা জানুয়ারি মাসে কিছুটা ফল পাবেন, সেখানে অবশ্যই ভালো। অর্থাৎ পড়াশোনার দিক থেকে কোনো রকম নেগেটিভ দেখাচ্ছে না অন্তত মাসের 12 তারিখ পর্যন্ত।
ভালোবাসার সম্পর্ক আপনাদের যথারীতি ভালো বলা যেতে পারে। বিবাহিত জীবন, যেহেতু সপ্তম ঘরে কেতু দীর্ঘদিন ধরেই অবস্থান করে আছে, কিন্তু বৃহস্পতি গ্রহের দৃষ্টি থাকছে, যার ফলে আপনার পার্টনার কোনো একটি কর্মক্ষেত্রের মধ্যে আসতে চলেছে। বিশেষ করে আপনি যদি পুরুষ হয়ে থাকেন, আপনার স্ত্রী কোনো রকম একটি কর্মক্ষেত্রের মধ্যে আগ্রহ তৈরি দীর্ঘদিন ধরেই আছে, সেই কর্মক্ষেত্রের মধ্যে ইনভলভ ভালোভাবে হতে চলেছে। বা আপনি যদি মহিলা হয়ে থাকেন, এই ভিডিও দেখছেন, আপনার স্বামী কোন একটি ইনকাম আছে, আর একটি ইনকাম কিন্তু আসতে চলেছে। বিবাহিত জীবন আপনাদের যথেষ্ট ভালো। তবে হ্যাঁ, 12 তারিখের পর অবশ্যই আপনার পার্টনারের শরীর স্বাস্থ্যের দিক থেকে কোনো রকম সমস্যা যদি আপনার মনে হয়, একটু ডাক্তারি পরামর্শ এগুলো কিন্তু নেওয়ার চেষ্টা রাখবেন। আপনাদের কর্মের দিক থেকে বলতে হলে, যেহেতু মঙ্গল গ্রহের দৃষ্টি থাকছে, বক্রী মঙ্গল, মঙ্গল আপনার কিন্তু ভাগ্যপতি, তাই আপনারা কর্মের মধ্যে যথেষ্ট মনোনিবেশ অবশ্যই রাখবেন। সে কর্মের মধ্যে অভিজ্ঞতা থাকুক বা নাই থাকুক। সবথেকে বড় বিষয় হলো এই যে দেবগুরু বৃহস্পতি আপনার রাশির অধিপতি তৃতীয় ঘরে অবস্থান করে আছে, এটা দীর্ঘদিন ধরেই আছে, কিন্তু পূর্বের সময় এই দেবগুরু বৃহস্পতি বক্রী ছিল, এখন কিন্তু মার্গী, যার ফলে কাজকর্মের যেমন দক্ষতা আপনার বৃদ্ধি হচ্ছে, সেই কাজকর্ম নতুনত্ব কিছু আনার চিন্তাভাবনা, কিভাবে একটি কর্মকে ভালোভাবে পূর্ণতা বা পূর্ণতা করা যায়, পূর্ণ রূপ দেওয়া যায়, সেই রকম মনের মধ্যে কিন্তু সর্বদা আপনারা থাকবেন। কাজ পাগল একটু যারা রয়েছেন, সেই কাজের মধ্যে যথেষ্ট ইনভলভ আপনারা থাকবেন। অর্থাৎ আপনি কোন ধরনের কর্ম করছেন তার উপর একটা কিন্তু নির্ভর করছে, আপনার চিন্তাভাবনা কেমন আছে সেটি তার উপর নির্ভর করছে। যাই হোক, যে কোনো কাজের ক্ষেত্রে খুব ধৈর্য সহকারে করতে কিন্তু আপনাকে দেখা যাবে এবং মূলত সব কিছুর টার্গেট আপনার থাকবে দূরবর্তী দিকে তাকিয়ে, শর্ট টার্মসের কিছু থাকছে না, যা থাকছে দূরবর্তী দিকে তাকিয়ে আপনাদের করতে দেখা যাবে এবং মন প্রাণ দিয়ে সেই কাজের মধ্যে যথেষ্ট আপনি ইনভলভ থাকবেন। মঙ্গল এই যে আপনার চতুর্থ ঘরে অবস্থান করে আছে, অবশ্যই আপনারা সম্পত্তি থেকে লাভবান হচ্ছেন, পূর্বে যেটি বললাম সেখান থেকে লাভবান কিছুই অবশ্যই আপনারা হবেন এবং বিবাহ ক্ষেত্রে সম্পর্ক আপনাদের খারাপ নয়, সেটি অবশ্যই ভালো এবং কর্মকেন্দ্রিক মানসিকতা অবশ্যই থাকছে। এবং এই মাসে আপনাদের মধ্যে যথেষ্ট নতুনত্ব কিছু করার ভাবনা চিন্তা সেটি আপনারা নিয়ে চলবেন। শনি গ্রহ দ্বাদশ স্থানে দীর্ঘদিন ধরেই অবস্থান করে আছে। দ্বাদশ স্থান খুব একটা সুখকর ঘর নয়, তবুও আপনার কিন্তু যোগকারক গ্রহ নয়। এই দ্বাদশ স্থানে থাকার ফলে কিছুটা হলেও আপনাদের চলাফেরার দিক থেকে একটু সাবধানতা অবলম্বন করতে হবে। দূরের কোনো ব্যক্তির দ্বারা কোনো রকম ইনফরমেশান সেটা যে দিচ্ছে সেই ইনফরমেশান সবটাই কিন্তু সঠিক নয়, সেখান থেকে কিছু ছেঁকে নেবার প্রয়োজন আছে। অর্থাৎ যে ইনফরমেশান আপনি পাচ্ছেন, সংবাদ পাচ্ছেন, সেই সংবাদের মধ্যে কিছুটা হলেও কিন্তু নকল বা ভেজাল আছে, সেটা কিন্তু বুঝে নিতে হবে আপনাকে।
পদক্ষেপ তারপরেই রাখতে হবে। দূরবর্তী দিকে তাকিয়ে অবশ্যই করবেন, তবে অবশ্যই দূরবর্তী দিকে তাকিয়ে যে কাজগুলি আপনি করবেন সেগুলো লং টাইম পর্যন্ত আপনারা কিন্তু ধরে রাখতে পারবেন কি, এই বিষয়টা কিন্তু একটু ভাবনা চিন্তা করে অগ্রগতি রাখবেন যারা মীন রাশি অথবা মীন লগ্নে রয়েছেন এই ফেব্রুয়ারি মাস 2025 সাল। এই হলো আপনাদের ফেব্রুয়ারি মাসের রাশিফল। আপনারা সবাই ভালো থাকুন। ধন্যবাদ।